তো আমি একটু আমি নাইন্থ প্রেসিডেন্ট, তো নাইন্থ প্রেসিডেন্ট হিসেবে আমার উত্তম আলী সাহেব তো আমাদের এখানে আমরা যারা আছি সবার সিনিয়র, তো উনি স্বাস্থ্যগত কারণে উনি কিছু বলেননি, ওনার সময়টা আমি পাবো বলে আমি মনে করি। আর এখানে যারা ইয়াং জেনারেশন আছেন তাদের ইতিহাস মানুষকে শক্তি যোগায়, এটা আমার বিশ্বাস। কারণ আপনাদেরকে কি যোগায় আমি জানি না। নাইনটিন সেভেন্টি ওয়ানে যখন বাংলাদেশ স্বাধীন হয়, যেটা আমি বলতে চাচ্ছিলাম, এবং সেভেন্টি টুতেই যখন ইনস্টিটিউটের কাজকর্ম শুরু করা হয়, সেই সময় ইনস্টিটিউটের অফিসটা ছিল পাঁচশো স্কোয়ার ফিট জায়গায়। সেই পাঁচশো স্কোয়ার ফিটের অফিস এবং মেম্বার ছিল, আমি যদি ভুল না করে থাকি, পাশ করা সহ আমি সহ এগারো জন, কিন্তু আমি মেম্বার ছিলাম না, আমার মেম্বারশিপ দেয়নি, আমার এক্সপিরিয়েন্স ছিল না বলে। তো এই এগারো জন লোক এবং এগারো জনের মধ্যে কাউন্সিল মেম্বার হওয়ার জন্য যে কজন ফেলো ছিল তাও ছিল না। এরকম অবস্থায় ইনস্টিটিউট শুরু করে এইখানে এই বিল্ডিং এর ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয় নাইনটিন সেভেন্টি ফাইভে। সাইফুর রহমান সাহেব এখানে ভিত্তিপ্রস্তর স্থাপন করার সময় মহসিন হলের উপর থেকে পলিটিক্যালি যা হয় পোলাপাইনে ওখান থেকে এমন ভাবে পাথর মারা শুরু করছে, আমরা মানে কোন রকমেই অনুষ্ঠানটা শেষ করে সবাই দূরে পালিয়ে গেছে। এবং ইনস্টিটিউট এখানে আসে সেভেন্টি নাইনে, সেভেন্টি নাইনে এখানে আসে। আসার পরে তো তার আগে ইনস্টিটিউট কি ছিল, নাইনটিন সিক্সটি সেভেন বঙ্গবন্ধু অ্যাভিনিউতে পাঁচশো স্কোয়ার ফিটের জায়গাটার মধ্যে অফিস, লাইব্রেরি, টয়লেট সব শুদ্ধ। আমি ওখানে ছাত্র, আমাদের সময় ক্লাস হতো নটরডাম কলেজে। তো এখন আমাদেরকে আমার যিনি পড়াইতেন, আপনারা এমবিএ কেউ যদি থাকেন, উত্তম আলী সাহেবের নাম শুরুর থেকেই আছে, রুহুল কুদ্দুস সাহেবের নাম প্রথম দিকেই আছে।